স্যার ভালো আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দয়ায় আমি এখনো ভালো এবং সুস্থ আছি।
স্যার আপনার এখানে কি কি ধরনের চিকিৎসা দেওয়া হয় একটু কাইন্ডলি বলবেন আমাকে?
আমাদের এখানে অ্যাকচুয়ালি এটা ডায়াগনস্টিক সেন্টার। এখানে হিউম্যান বডির অল কাইন্ডস অফ ইনভেস্টিগেশনগুলো আমরা এখানে করে থাকি। আমরা আমাদের পেশেন্ট প্লাস বাইরের পেশেন্টদেরকেও আমরা সার্ভিস দিয়ে থাকি এখানে। এছাড়া আমাদের আলট্রাসোনোগ্রাম, ইসিজি, তারপরে আমাদের ইকো, সব ধরনের ব্যবস্থা এখানে আছে এবং মহিলা ডক্টরের ব্যবস্থা আছে মহিলা রোগীদের জন্য।
স্যার এখানে গাইনি সমস্যা নিয়ে যারা আসে তাদের কি কি আপনারা পুরুষ দিয়ে কি সেবা দিচ্ছেন নাকি নারীদের দিয়ে সেবা দিচ্ছেন?
না না, অবশ্যই নারীদের জন্য এবং মহিলা গাইনি ডক্টর দিয়ে আমরা গাইনি পেশেন্টগুলোকে, মহিলা পেশেন্টগুলোকে আমরা হ্যান্ডেলিং করে থাকি।
ও আচ্ছা আচ্ছা। স্যার বিষয়টা হচ্ছে যে আপনার এইখানে গরিব দুঃখী যারা আছে তাদের জন্য কি কোনো শোভনীয় ব্যবস্থা আছে?
অফকোর্স, হ্যাঁ, অবশ্যই আমাদের এখানে যারা দুস্থ এবং যারা গরিব তাদের জন্য আমাদের এখানে ডিসকাউন্টের ব্যবস্থা আছে। ইভেন কি আমরা তাদেরকে যতটুকু সম্ভব হয় আমরা ডক্টরের ফি যেটা সেখান থেকে আমরা ডিসকাউন্ট করে দিই।
আচ্ছা, তো স্যার বিষয়টা হচ্ছে যে আপনাকে খুঁজে পাওয়ার জন্য আপনার এখানে আসতে হলে মানে কিভাবে আসবে কাইন্ডলি আমাকে একটু বলবেন? ধরেন আপনার কেরানীগঞ্জ থেকে যদি কোনো পেশেন্ট আসে, দেন হচ্ছে গিয়ে আপনার আপনার আশেপাশে যারা আছে তারা আপনাকে কিভাবে খুঁজে পাবে, কাইন্ডলি ঠিকানা একটু বলবেন?
না, আসলে এটা হচ্ছে কি, এই পয়েন্টটাকে সবাই ওয়াশপুর টাওয়ার বলে চিনে থাকে। আর ঢাকার ওই দিক থেকে ওই পাশ থেকে যদি কেউ আসে, ব্রিজের ওপার থেকে আসলে সে চলে আসবে আপনার বসিলা ব্রিজ হয়ে। আর যদি আপনার ওই পাশে যেমন সলমাসি, কলমারচর, হ্যাঁ, ভাওয়াল ইত্যাদি এদিক থেকে যদি কেউ আসতে যায় তাহলে তারা আটিবাজার হয়েও চলে আসতে পারে। কোনাখোলা দিয়েও আমাদের এখানে আসার ব্যবস্থা আছে। এছাড়াও আপনার এখানে আরেকটা ব্যবস্থা হচ্ছে কি, যেমন ধরেন আপনার নারায়ণগঞ্জের পেশেন্টগুলো গাড়ি আছে আমাদের এখানে, সেই রজনীগন্ধা, মিরপুরের পেশেন্ট আসতে পারবে প্রজাপতি অথবা আপনার পরিস্থান গাড়িতে।
হ্যালো, আচ্ছা, যে যখন কইছিল দিনের বেলা বইব, তাই কি বইব? আনছে,
দূর দূরান্ত থেকে আমাদের এখানে কমিউনিকেশন ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো।
আইতাছে আইতাছে, হসপিটাল।
স্যার ক্রিটিক্যালি আপনাদের এখানে কী কী ধরনের সেবা দেওয়া হয়, ক্রিটিক্যাল সেবা কী কী সেবা দেওয়া হয় কাইন্ডলি একটু বলবেন?
ক্রিটিক্যালি যেহেতু আমরা রোড সাইডে আমার diagnostic centre, we are try our level best to handling about the accidental patient, ART পেশেন্টগুলোকে আমরা খুব দ্রুত আমরা চেষ্টা করে থাকি তাদেরকে সার্ভিস দেওয়ার জন্য।
আমি আরে কইছি যে ভাই, যদি doctor হয় বা কন্টাক্ট করা হয় তাহলে দরকার নেই, যদি বিকালে বিকালে হয় তাহলে যে আমি আমার মায়ের তাইলে স্বামীরা দিয়ে পড়তে পাঠাই দেবো। মনে কর এই টাইমটা মোটামুটি ফ্রি টাইম, আরে যখন নেই।
যদি কোনোটা আমাদের সার্ভিসের আওতা চেতে মারাত্মক হয়ে যায়, আমরা অবভিয়াসলি তাদেরকে প্রাথমিক ট্রিটমেন্টটা দিয়ে আমরা হসপিটালাইজড করে দিই, রেফার করে দিই, হয়তো সোহরাওয়ার্দীতে অথবা যার যেখানে প্রয়োজন সেখানে আমরা রেফার করে দিই।
আচ্ছা স্যার বিষয়টা হচ্ছে যে আপনার এখানে যারা গরিব দুঃখী আছে অবশ্যই তাদের হয়তো এরকম ধরনের অ্যাবিলিটি নাই যে তারা আপনাদের এই যে বেড ভাড়া দিয়ে তারা ব্যয়বহুলভাবে চিকিৎসা করাবে, বা সেই দিক থেকে আপনার এখানে কী কী ধরনের সুযোগ সুবিধা আছে কাইন্ডলি বলবেন?
না, আসলে আপনি হয়তো বিষয়টা বুঝতে পারছেন কিনা জানি না আমি। আমাদেরটা হচ্ছে ডায়াগনস্টিক সেন্টার। শুধুমাত্র এখানে রক্ত পরীক্ষা থেকে স্টার্ট করে হিউম্যান বডির অন্যান্য যে টেস্টগুলো আছে সেটা করা হয়। আমাদের এখানে কোনো অ্যাডমিটেড কোনো পেশেন্টকে রাখা হয় না। জাস্ট আমরা কোনো আরটিআই পেশেন্ট পেলে, যারা অ্যাক্সিডেন্টাল পেশেন্ট হলে আমরা ইনস্ট্যান্ট তাদেরকে ফার্স্ট এইড সাপোর্ট দিয়ে আমরা রেফার করি।
ও আচ্ছা, ঠিক আছে। তার মানে বোঝা গেল আপনাদের এখানে রুগী রাখার কোনো অপশন নাই, শুধু এইখান থেকে পরীক্ষা করে আপনারা সব কিছু রোগ ধরিয়ে দিয়ে আপনারা নির্দিষ্ট তাদের পাঠিয়ে দেন চিকিৎসা নেওয়ার জন্য।
না না না, আমাদের কোনো অপশনই না শুধু। জি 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 জি, কারণ কি আমাদের এটা হসপিটাল না।
আচ্ছা
হ্যাঁ, আমরা কোনো পেশেন্টকে আমরা এখানে রাখার কোনো নিয়ম আমাদের এখানে নেই।
স্যার, তাহলে কি সামনে এরকম ধরনের কোনো পদক্ষেপ কি নেওয়া হবে?
হ্যাঁ, ইনশাল্লাহ আমাদের প্ল্যান প্রোগ্রাম আছে। আমরা আমাদের প্রতিষ্ঠানকে পূর্ণাঙ্গ একটি হাসপাতালে রূপান্তরিত করার আপনাদের সার্বিক সহযোগিতা, আল্লাহর রহমত, সকলের দোয়া যদি আমাদেরকে সে পর্যায়ে নিয়ে যায়।
ধন্যবাদ স্যার, ভালো থাকবেন। আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকেও, ধন্যবাদ আপনার ATV চ্যানেলকে।
Thank you sir, thank you so much.